Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি দিয়ে দারুণ স্বাদের একটি তরকারি রেসিপি। অনেকেই কিন্তু বরবটি খেতে ভালোবাসে না, এইভাবে করে বানিয়ে দিবেন, খুবই সুস্বাদু করে খাবে। আর বানানো খুবই সহজ, খুবই সিম্পলভাবে বানিয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বরবটির এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি দুটো টমেটো একটু বড় করে কেটে, তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি একটু বড় টুকরো করে, আর বরবটিগুলোকে এইভাবে একটু লম্বা করে কেটেছি। আর তার সাথে নিয়েছি ডালের বড়ি। ডালের বড়িতে তৈরি করবো আজকের এই রেসিপিটি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে বড়িগুলো ভেজে নেব হালকা লালচে করে। সো দেখুন বন্ধুরা, বড়ি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বড়িগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। বড়িগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা লালচে করে আগে আলুগুলোকে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপর এখানে ফোড়নে দেব গোটা জিরে, তার সাথে দেব কাঁচা লঙ্কা দুফালা করে, আর দিয়ে দিব আদা থেতো করে। সব কিছু 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দেব কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে দিয়েছি। এখন বরবটিগুলোকে হাই ফ্লেমে হালকা করে ভেজে নেব। বরবটিগুলো কিন্তু অবশ্যই ভেজে নেবেন, নইলে কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না বরবটির এই তরকারিটি। সো দেখুন বরবটি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণের মতো, হাফ টিস্পুন পরিমাণের মতো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো। এখন মশলার সাথে সবজিগুলো ভালো করে মিক্স করে নেব। একটু শুকনো শুকনো হয়ে আছে, অল্প একটু জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা। এই সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। যেহেতু আলুগুলো শুধু ভাজা হয়েছে, গলেনি, তাই মশলার সাথে একটু সময় রান্না করলে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। দেখুন টমেটো কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে, আর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, যে কারণ তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো জল গ্রেভির জন্য। হালকা গ্রেভি রাখবো, পাতলা করব না, একটু মাখা মাখা করব। গরম জল অবশ্যই অ্যাড করবেন। জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এখন ভালো করে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বড়িগুলো, কারণ বড়িগুলো যেহেতু নরম হতে হবে তাই আগে অ্যাড করে দিলাম। বড়িগুলো দিয়ে দিলাম, ভালো করে আবারও মিক্স করে ফুটিয়ে নেব ভালো করে। ঢাকা দিয়ে রান্না করব, সবজিগুলো সুন্দর যাতে গলে যায়।
সো বন্ধুরা, প্রায় 4 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। দেখুন ঝোল কিন্তু বেশ শুকনো হয়ে গেছে, বড়িগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন আর বেশি সময় কুক করবো না, গ্রেভিটা এরকমই রাখবো। এই সময় লাস্ট ফ্রেশ ধনেপাতা কুচানো দিয়ে দিলাম। ধনেপাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল বরবটি সবজিটি। দেখুন কতটা সুস্বাদু লাগছে দেখতে। রুটি পরোটার সাথেও কিন্তু এই সবজিটি খেতে ভালোই লাগে, অবশ্য ভাতের সাথেও খেতে ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন এভাবে করে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না।